হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পনিরের তরকারি। তো পনিরের তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমাদের পনিরটাকে সুন্দর করে কিউব কিউব করে কেটে নিতে হবে। আমাদের পনিরের শেপটা একদম উলট পালট করে কিনে আনা হয়েছিল, আমার বাবা বুঝতে পারেনি, যার কারণে আমরা এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা আরও সুন্দর শেপে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে করে আমরা সবগুলোই কেটে নিয়েছি। তারপরে আমরা এটাকে সাইডে রেখে দিব। সাইডে রেখে আমাদের পনির রান্না করতে যে মশলা উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নিব। তো এখানে মশলা উপকরণে আছে টমেটো কুচি, এইটা পিউরি হবে। তারপরে আছে রসুন বাটা, তারপরে আছে আদা বাটা, তারপরে আছে মিহি কুচনো পেঁয়াজ। তারপরে এখানে আমরা কিছু স্পেশাল মশলা দেখতে পাচ্ছি, কালো এলাচ মানে বড় এলাচ যেটাকে বলে, লবঙ্গ, জয়ত্রী, গোলমরিচ, কাবাব চিনি এবং গরম মশলা। আর ছোটো এলাচ আমরা একটা মানে গুঁড়া করে নিয়েছি, একটা মশলা তৈরি করে নিয়েছি, এটা আমাদের স্পেশাল মশলা। আর এখানে আছে পোস্তদানা বাটা, আর টমেটোটাকে আমরা পিউরি করে নিয়েছি। পোস্তদানার সাথে আপনারা চাইলে বাদামও দিতে পারেন, আমাদের হাতের কাছে ছিল না যার কারণে আমরা দেইনি। বাদামটা দিলে আরও বেশি টেস্টি লাগবে খেতে। তো আমরা পোস্তদানাকে বেটে নিলাম। তো এবার পনিরের লবণ মাখিয়ে একটু ঘিয়ের উপরে ভেজে নিব। তো এখানে আমরা এই কুসুম গাওয়া ঘিটা ইউজ করেছি। তো ঘির উপরে আমরা সামান্য ঘির উপরে আমরা পনিরটাকে, যাতে পনিরটা একটু সফট হয়ে যায়, যার কারণে আমরা পনিরটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে এভাবে করে উল্টাপাল্টা উলাট পালাট করে সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের পনিরগুলা ভাজা। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাক, পনিরগুলো পুড়ে যাবে এবং ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো আমাদের পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। এখন আমরা সেই প্যানেই তেল গরম করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। তো পেঁয়াজটা হালকা ভাজা হলেই হবে, বেশি ভাজার দরকার নেই।
পেঁয়াজটা জাস্ট সুন্দরভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা প্যানে ভেজে নিব। তো পেঁয়াজটা পুরোপুরি নরম হয়ে আসলে তারপরে এখানে আমরা আদা বাটা এবং রসুন বাটাটা ইউজ করলাম। তারপরে সুন্দর করে একটু ভেজে নিব, মানে অ্যারোমাটা বের হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে তারপরে আমরা এই টমেটো পিউরিটা দিয়ে দিব। তারপরে এটাকেও সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমরা ইউজ করব পোস্ত বাটাটা। তারপরে পোস্ত বাটাটা সুন্দর করে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা এখানে ইউজ করব লবণ। তারপরে ইউজ করব জিরার গুঁড়া। তারপরে ইউজ করলাম আধা চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে অল্প সামান্য পরিমাণে হলুদ ইউজ করলাম যাতে কালারটা সুন্দর আসে। তারপরে এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ ভেঙে। তো মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। যত সুন্দর করে কষানো হবে তত খেতেও ভালো লাগবে। তারপরে কষানোর পরে আমরা পনিরগুলো দিয়ে দিব একে একে। তো পনির দেওয়ার পরে সুন্দর করে পনিরের সাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে ফাইনাল পানিটা দিয়ে দিব। এখানে তো সিদ্ধ হওয়ার তো কিছুই নাই, তো এভাবে করে আমরা পানি দিয়ে দিলাম, বা কুক হওয়ারও কিছু নাই, সব কিছুই রেডি। জাস্ট মশলাটা কষিয়ে রান্না করা হবে। তো পানি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে পানিটা ঝোলটা ফুটে আসলে তারপরে আমরা ইউজ করব সামান্য পরিমাণে অল্প একটু ঘি এবং গরম মশলা, ওই যে জয়ফল জয়ত্রী গুঁড়া যেটা আমরা গুঁড়া করে নিয়েছি ওই মশলাটা। আর আমরা এখানে গোটা ইউজ করিনি কারণ আমরা গুঁড়া দিচ্ছি তাই। আর অল্প সামান্য পরিমাণে চিনি ইউজ করব। তো আমাদের পনির মশলা পনির একদম রেডি। তো এই যে আমাদের পনিরের ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই এভাবে করে পনির রান্না করে খেয়ে দেখবেন। খুবই মজার একটা রেসিপি, এটা আপনারা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।